থাকবো পরে ফুল বাগিচায় মহান রবের রবির সাথে সাথে থাকবো পরে কৃতজ্ঞতায় এত এত নেয়ামতে মতে ইরে মোহর রাজপ্রাসাদে সুনায়না ঘোরের চোখে সবর সবত রবিত জুহাত পিতা শাহাদ যা বেড়ি দায় রা প্রতি শ্রুতি সেই জান্নাতে, সব সবত রবিত জুহাত তুে রা পিতা যা দায় দেয়া প্রতিশ্রুতি সেই জান্নাতে। প্রতিশ্রুতির সেই জান্নাতে বাখোর অম্বরের হয়ে যাব মা তো হারা রং বেরঙের পাখির রবে হয়ে যাব দিশে হারা সোনা দেশ বুঝে খাসি মজুর শরাবের সাদে সালসা বিলে আবে হায়াতে কাউসারে কহে কাফে নহর ঘিরে তরি তীরে সবুজ পাখি রাজায় উরে আর সে ফানুষ রাত কাটাতে প্রশান্তিতে ডেকে বলেকে আছ জানাবে আমারে সাথীদের আমরা আছি যে এইখানে যেখানে সুখের নি কষিশ যেখানে সুখের নেই কোশেষ যেখানে সুখের নেই কোশেষ থাকবো পরে ফুল বাগিচায় মোহান রবের সাথে মোহানদের সাথে